এই স্ক্র্যাচ কার্ডটা পেয়ে যাচ্ছেন শুধুমাত্র লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করলে। আপ টু 15,000 পর্যন্ত লিকুইড ক্যাশ বলতে পারেন। শুধু তাই নয়, এর সাথে আপনি একটা প্রিমিয়াম হেডফোনও আপনি পেয়ে যাচ্ছেন, দুটো গিফট পেয়ে যাচ্ছেন।
আচ্ছা,
Realme 9i 5G 464।
464।
আমি আপনাদের কাছে অনলাইন প্রাইস কত? 14,999 টাকা। আমরা আপনাকে দেবো 13,999 টাকায়। এর সাথে যেই স্ক্র্যাচ কার্ডটি আপনি দেখেছিলেন 700 রুপিস, এইটাও এর থেকে মাইনাস হবে।
আচ্ছা,
প্লাস আপনার ফোনের রেঞ্জ ওয়াইজ আপনি এখানে একটা ভালো গিফট পেতে পারেন। এর সাথে আমরা আপনাকে প্রোভাইড করবো 2 বছরের ওয়ারেন্টি। আমরা জিরো ডাউন পেমেন্টে আপনাকে 24 মাসের EMI করে দিতে পারবো। 13C 5G বলে একটা মডেল, এটার দাম 12,000 টাকা দাম আছে, 11,999 টাকা।
আচ্ছা
আমাদের সেলজোনের তরফ থেকে 1499 টাকা ডিসকাউন্ট। আইফোনের এটা 15 সিরিজ, এর মধ্যে সমস্ত জিবি, সমস্ত সিরিজ আপনি এখানে।
আচ্ছা, সমস্ত ভেরিয়েন্টও আছে।
S20 FE, এই ফোনটার দাম 74,999 টাকা। ভাবতেও অবাক লাগবে, এটা অনলি 26,999 টাকা পেয়ে যাবে।
এক্স সিরিজ আপনার হলো DSLR পুরো একদম পুরো কম্প্যাক্ট করে একটা ফোন বানিয়েছে।
এটা আমাদের এক্সপিরিয়েন্স জোন রয়েছে, আমরা অনলাইন থেকে দামে কম। নমস্কার, আমি শান্তনু, সেলজোন Laketown ব্রাঞ্চ থেকে। আপনাদের ভালোবাসায় আগের ভিডিওগুলোতে আমরা খুব ভালো ভালোবাসা পেয়েছি, সেই জন্য আমরা নতুন বছরে আবার আপনাদের জন্য কিছু ভালো অফার নিয়ে আসলাম।
সেলজোনের পেজ থেকে আমরা চলে আসলাম আবার।
সেলজোনের পেজ থেকে আবার চলে আসলাম।
নতুন বছরে কি ভালোবাসা থাকছে কাস্টমারদের জন্য বা ভিউয়ার্সদের জন্য?
অনেক ভালোবাসা, অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক ভালো ভালো অফার। কারণ ফুল ফুটুক না ফুটুক আজ বসন্ত, কাস্টমারদের জন্য সেলজোন সারা বছর বসন্তকাল, এই গরমে বসন্তকাল।
যেমন? আচ্ছা, এই গরমেও? আচ্ছা,
আসুন আপনাদের কিছু কিছু ভালো অফার দেখাই।
হ্যাঁ,
প্রথমে হচ্ছে যারা কেনাকাটা করবেন তাদের জন্য তো প্রিমিয়াম গিফট আমরা রেখেছি এভরি কাস্টমারের জন্য।
হুম, আচ্ছা
এছাড়াও আপনারা যে কোনো কাস্টমার যদি আপনাদের লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করছেন তাদের জন্য অ্যাসিওর গিফট রয়েছে। যত ভিউয়ার্স হবে তাদের জন্য আমরা হেডফোন রেখেছি।
আচ্ছা
এছাড়াও আমরা কাস্টমারের জন্য আরেকটা এক্সাইটিং অফার রেখেছি, রাইট?
আচ্ছা,
Because এটা স্ক্র্যাচ কার্ড, এটা স্ক্র্যাচ কার্ড রয়েছে, এটা আপ টু 15,000 পর্যন্ত।
স্ক্র্যাচ কার্ড রয়েছে
হ্যাঁ ঠিকই শুনছেন, আপ টু 15,000 পর্যন্ত লিকুইড ক্যাশ বলতে পারেন। এটা আপনার কাছে এক্স্যাক্টলি 15,000 টাকা লিকুইড ক্যাশ আপনাদের হাতে থাকবে।
15,000 টাকা অবধি। আচ্ছা
এই স্ক্র্যাচ কার্ডটা পেয়ে যাচ্ছেন শুধুমাত্র লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করলে।
আচ্ছা
শুধু তাই নয়, এর সাথে আপনি একটা প্রিমিয়াম হেডফোনও আপনি পেয়ে যাচ্ছেন, দুটো গিফট পেয়ে যাচ্ছেন, দুটো গিফট পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, দুটো গিফট পেয়ে যাচ্ছে।
এটা সব থেকে বড় ব্যাপার, কলকাতায় ফার্স্ট।
আচ্ছা,
সবাই দেখেছেন এত অফার দিয়েছে, এটা কলকাতায় ফার্স্ট, শুধু ওয়েস্ট বেঙ্গল এক্স্যাক্টলি তাই।
শুধু কলকাতা না, মনে হয় ওয়েস্ট বেঙ্গল, পুরো ইন্ডিয়ায় ফার্স্ট টাইম
আর শুধু তাই নয়, এই স্ক্র্যাচ কার্ডের থেকে আপনি কি পাবেন, যেই লিকুইড ক্যাশটা আপনার কাছে থাকছে সেটা দিয়ে আপনি যে কোনো স্মার্টফোন আপনি পারচেস করতে পারবেন, যে কোনো স্মার্টফোন আপনি পারচেস করতে পারবেন এই ক্যাশ up to 15,000, right?
যে কোনো স্মার্টফোন। এমন বলছেন 15,000 টাকা অবধি আছে এখানে, তাই তো?
Up to মিনিমাম 500 থাকবেই।
minimum কত আছে? একটা স্ক্র্যাচ করে দেখান তো যে কোনো।
সত্যি আপনি বেঁচে দিন।
হ্যাঁ দাঁড়ান, আমি চুজ করবো, দাঁড়ান আমি চুজ করছি, এইটা আপনি স্ক্র্যাচ করুন।
ওকে,
দেখুন স্ক্র্যাচ করা হচ্ছে আপনাদের সামনে, দেখি কত টাকা রয়েছে।
বেটার লাক নেক্সট টাইম হবে না, এটা অ্যাসিউরিটি সেলজোন থেকে। বেটার লাক নেক্সট টাইম হবে না, এটা অ্যাসিউরিটি সেলজোন থেকে।
700 টাকা পেয়ে গেল, বাহ,
এক্স্যাক্টলি এক্স্যাক্টলি 700 টাকা পেয়ে গেছে, প্লাস এই হেডফোনটা পাচ্ছে।
মানে প্লাস 700 টাকা পাচ্ছে, প্লাস এই গিফটটা পাচ্ছে। আচ্ছা, এই টাকাটা কি ক্যাশ পাবে কাস্টমার? আচ্ছা,
না, যে কোনো স্মার্টফোন পারচেস করলে কাস্টমার এই টাকাটা রিডিম করতে পারবেন, যে কোনো স্মার্টফোন, যে কোনো স্মার্টফোন।
ভেরি গুড। যে কোনো কতদিনের মধ্যে?
যেদিন আপনি স্ক্র্যাচ করবেন সেই দিন থেকে 15 ডেজের মধ্যে আপনি এটা পারচেস করলে এই জিনিসটা আপনি রিডিম করাতে পারবেন।
এটা কি সেলজোনে খালি এই ব্রাঞ্চে আসতে হবে না all over কলকাতার জন্য?
All branch, all branch, not only এই ব্রাঞ্চ, আপনি যে কোনো ব্রাঞ্চ থেকে এই ক্যাশ কার্ডটা রিডিম করতে পারবেন।
মানে এত অফার তো কখনো কেউ দেয়নি, ফার্স্ট টাইম সেলজোন দিচ্ছে।
এই জন্যই তো সেলজোন আনম্যাচ, আনপ্যারালাল। এছাড়াও আমরা অনলাইন থেকে দামে কম, আসুন একটা এক্সাম্পল দিই আপনাকে।
হ্যাঁ দেখি।
Realme 9i 5G, দেখুন Realme 9i 5G 464।
আচ্ছা, 464।
আমি আপনাদের দেখাচ্ছি অনলাইন প্রাইস কত, দেখুন কত দেখাচ্ছে, 14,999 টাকা।
আচ্ছা, অনলাইন প্রাইস দেখি। 14,999 টাকা,
আমরা আপনাকে দেবো 13,999 টাকায়। হ্যাঁ এক্স্যাক্টলি, ঠিকই শুনছেন, 13,999 টাকা।
13,999 পেয়ে যাবে, 1000 টাকা কম।
হ্যাঁ, 999 টাকা কম। শুধু তাই নয়, এর সাথে যেই স্ক্র্যাচ কার্ডটি আপনি দেখেছিলেন 700 রুপিস, এইটাও এর থেকে মাইনাস হবে, মানে কত হলো 1700 টাকা।
আচ্ছা, 1700 টাকা ডিসকাউন্ট হয়ে গেল, মানে স্ক্র্যাচ কার্ডে যা উঠবে সেই অ্যামাউন্টটা পুরো ডিসকাউন্ট হয়ে যাবে।
এক্স্যাক্টলি 1700 টাকা হয়ে গেল। যা উঠবে ফ্ল্যাট ডিসকাউন্ট হবে, কোনো টার্মস অ্যান্ড কন্ডিশন নেই।
বাহ, মানে প্রচুর দাম কম তো।
এক্স্যাক্টলি।
আচ্ছা
প্লাস আপনার ফোনের রেঞ্জ ওয়াইজ আপনি এখানে একটা ভালো গিফট পেতে পারেন, সেটা এক্স্যাক্টলি এক্স্যাক্টলি,
আচ্ছা, গিফটও রয়েছে এর সাথে, মানে এই দুটো অফার পাচ্ছে, দাম কম পাচ্ছে, প্লাস গিফটও থাকছে।
একদম তাই।
আচ্ছা,
এই জন্যই আপনি এখানে ব্লুটুথ স্পিকার, এখানে একটা কন্টেন্ট রয়েছে, premium glass, many many gift এখানে রয়েছে, সেখানে আপনি এগুলো পেতে পারেন। প্লাস একটা 5000 mAh ব্যাগও রয়েছে। আপনার রেঞ্জ ওয়াইজ আপনি এখানে একটা ভালো রেঞ্জ ওয়াইজ আপনি এখানে একটা ভালো গিফট পাবেন।
আচ্ছা, ফোনের রেঞ্জ ওয়াইজ একটা গিফট পেয়ে যাবে। আচ্ছা,
শুধু তাই নয়, এর সাথে আমরা আপনাকে প্রোভাইড করবো 2 বছরের ওয়ারেন্টি, 2 বছরের ওয়ারেন্টি, একদম free of cost, free of cost, কোনো পয়সা লাগবে না।
2 বছরের ওয়ারেন্টি, তার জন্য কত কস্ট খরচা করতে হবে? কোনো পয়সা লাগবে না,
আর এটাও আপনি ডোর টু ডোর সার্ভিস পাবেন।
মানে অনলাইনের থেকে দাম কম পাচ্ছে, প্লাস স্ক্র্যাচ কার্ডের টাকা পাচ্ছে, প্লাস গিফট পাচ্ছে, প্লাস 2 বছরের ওয়ারেন্টিও পাচ্ছে।
দাম কম, স্ক্র্যাচ কার্ডের অফার পাচ্ছেন, প্লাস আপনি গিফট পাচ্ছেন, প্লাস 2 বছরের ওয়ারেন্টি পাচ্ছেন। ঠিকই শুনছেন, এক্স্যাক্টলি।
মানে এত অফার দেওয়া হচ্ছে, মানে এটা তো এত অফার তো কোথাও কখনোই দেয়নি মনে হচ্ছে।
এই জন্যই সেল জোন, এই জন্যই সেল জোন।
আচ্ছা, এই জন্যই সেল জন্য আপনাদের আসতে হবে।
আপনাদের আশীর্বাদে আমাদের লেকটাউন জয়া সিনেমা হলের অপোজিটে এমআই স্টোর, লেকটাউন জয়া সিনেমা হলের অপোজিটে এমআই স্টোর।
কোথায় আছে আপনাদের সব, কোথায় আছে বলে দিন। আচ্ছা, যদি কেউ আসতে চাইছে দূর থেকে কিভাবে আসবে একটু বলে দিন।
আপনি যে কোনো জায়গা থেকে মেট্রো ধরলেন, বেলগাছিয়া নামবেন, বেলগাছিয়া থেকে অটো ধরেই আমাদের লেকটাউন মোড়ে আসবেন।
আচ্ছা
ওখানে কাউকে জিজ্ঞাসা করবেন, লেকটাউন জয়া সিনেমা হলের অপোজিটেই আমার স্টোর রয়েছে। বাইপাস থেকে আসলে আপনি উল্টোডাঙ্গা আসছেন, উল্টোডাঙ্গা থেকে অটো ধরে ডিরেক্ট লেকটাউন জয়া সিনেমা হলের সামনে, ওখানে কন্ট্যাক্ট করলে পেয়ে যাবেন।
আচ্ছা, স্ক্রিনে তো নাম্বার আছে, ওখানে কন্ট্যাক্ট করলে হয়ে যাবে। সপ্তাহে 7 দিন ওপেন আছে আপনাদের।
একদম এভরিডে ওপেন আছে, আমাদের 10:30 থেকে রাত্রি 10টা পর্যন্ত ওপেন থাকছে।
টাইমিং কি আছে? আর কি অফার আছে একটু দেখিয়ে দিন দর্শকদের।
আরেকটা কথা বলে দিই, তা আমাদের সেলজোনের প্রত্যেকটা ব্রাঞ্চে, শুধু তাই নয়, প্রত্যেকটা ব্রাঞ্চে আপনি হ্যান্ডস অন করার এক্সপিরিয়েন্স আপনি পাবেন। মানে প্রত্যেকটা ফোনের আপনি লাইভ ডেমো পাচ্ছেন, হ্যান্ড এক্সপিরিয়েন্স করতে পারছেন, ক্যামেরা কোয়ালিটি কীরকম দেখতে পাচ্ছেন, মানে টাচ অ্যান্ড ফিলটা খুব ভালো হবে।
আচ্ছা, টাচ কীরকম আছে দেখতে পাচ্ছেন, ভেরি গুড, যেটা অনলাইনে একদমই সম্ভব না।
তা স্যার আপনি আপনাকে একদমই সম্ভব না। ফার্স্ট অফ অল অনলাইনের থেকে আমরা দাম কমে দিচ্ছি, আমরা গিফট দিচ্ছি, আমরা সার্ভিস দিচ্ছি, আমরা স্ক্র্যাচ কার্ডের অফার দিচ্ছি। এখন 5G জামানা চলে এসেছে, মানে 5G phone ছাড়া কোনো কিছু, এক্স্যাক্টলি 5G phone ছাড়া চলা যাচ্ছে না।
5G craze একদম মার্কেটে চলে এসছে না।
তা সেক্ষেত্রে 5G স্মার্টফোনের অফার আমি আপনাকে একটা বলতে চাই। এটা 13C 5G বলে একটা মডেল, এটার দাম 12,000 টাকা দাম আছে, 11,999 টাকা।
আচ্ছা,
আমাদের সেলজোনের তরফ থেকে 1,499 টাকা ডিসকাউন্ট আছে, 1,500 টাকার ফ্ল্যাট ডিসকাউন্ট।
বাহ,
এছাড়াও স্ক্র্যাচ কার্ডে যেই অ্যামাউন্ট আপনি পাবেন, কিছুক্ষণ আগে আপনাকে দেখিয়েছি, অ্যাসিওর আপনার হবেই, অ্যামাউন্ট হবেই।
অ্যামাউন্ট কিছু না থাকবে,
প্লাস এর সাথে আপনি 2 বছরের ওয়ারেন্টি পাবেন, 2 বছরের ওয়ারেন্টি এর সাথেও থাকছে, ফ্রি অফ কস্ট।
2 বছরের ওয়ারেন্টি পাচ্ছেন ফ্রি অফ কস্টে।
শুধু তাই নয়, আপনার যদি কোনো পুরনো 4G phone থাকে, যদি কোনো পুরনো 4G phone থাকে সেটাও নিয়ে আসবেন, সেটা ভাঙা হোক চূড়া হোক সেটাও আমরা এক্সচেঞ্জ করে থাকি।
মানে 4G phone নিজের পুরনো দিয়ে নতুন 5G ফোন নিয়ে যেতে পারে,
নিজে পুরনো ফোন দিয়ে নতুন 5G phone নিয়ে যান, বছরের শুরুতে নতুন ফোন বাড়িতে নিয়ে যান।
সঙ্গে 2 বছর ওয়ারেন্টি পাচ্ছে, গিফট পাচ্ছে, স্ক্র্যাচ কার্ড পাচ্ছে, সমস্ত প্লাস ডেমো ভার্সনও পাচ্ছে হাতে নিয়ে দেখার মতো।
স্ক্র্যাচ কার্ডের অফার পাচ্ছে, গিফট পাচ্ছে, স্ক্র্যাচ কার্ডের অফার পাচ্ছে, একদম হ্যান্ডস অনও করতে পারবেন, হ্যান্ডস অন এক্সপিরিয়েন্সও করতে পারবেন।
ভেরি গুড। ইএমআই ফেসিলিটি আপনাদের অ্যাভেলেবেল আছে?
ইএমআই ফ্যাসিলিটি আপ টু 24 মাসের আছে আমাদের।
24 মাসে আপ টু রয়েছে।
আপনি ইএমআই অপশান যদি আপনার থাকে, আপনার ডকুমেন্ট যদি আউট অফ স্টেশন থাকে, আপনার সিভিলের প্রবলেম, আপনার ডাউন পেমেন্টের প্রবলেম, সেক্ষেত্রেও আপনার 24 মাস পর্যন্ত নো কস্ট ইএমআই করে দিই, জিরো ডাউন পেমেন্ট।
অনেকে সিভিল স্কোর খারাপ থাকার জন্য লোন পায় না বা ফোনের জন্য ইএমআই করতে পারে না, সেগুলো
এই জন্যই সেল জোনে আপনার আধার কার্ড, প্যান কার্ড, ডকুমেন্টস নিয়ে আসবেন, আমরা জিরো ডাউন পেমেন্টে আপনাকে 24 মাসের ইএমআই করে দিতে পারবো। নেক্সট আমরা আইফোন দেখাবো, আসুন।
চলুন দেখে নেওয়া যাক।
আমরা চলে আসলাম আবার আইফোন নিয়ে। তা আইফোনে এটা 15 সিরিজ, এর মধ্যে সমস্ত জিবি, সমস্ত সিরিজ আপনি এখানে, সমস্ত ভেরিয়েন্টও আপনি এখানে পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, সমস্ত ভেরিয়েন্টও আছে। আচ্ছা
শুধু তাই নয়, এর সাথে আপনি পেয়ে যাচ্ছেন 5000-এর একটা প্রিমিয়াম ব্যাগ, 5000-এর একটা প্রিমিয়াম ব্যাগ কেনাকাটা করলেই পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, 5000-এ কেনাকাটা করে
শুধু তাই নয়, এর সাথে আপনি স্ক্র্যাচ কার্ড পেয়ে যাচ্ছেন, যে স্ক্র্যাচ কার্ডগুলো আমি দেখালাম আপনাকে।
স্ক্র্যাচ কার্ডও পেয়ে যাচ্ছে,
এছাড়াও আপনি এর সাথে পেয়ে যাচ্ছেন 2 বছরের ওয়ারেন্টি, 2 বছরের ওয়ারেন্টি, যার দাম 7999, 24 মাসের ইএমআই পেয়ে যাবে, 24 মাসের ইএমআই, জিরো ইন্টারেস্ট।
2 বছরের ওয়ারেন্টি পেয়ে যাচ্ছে। আচ্ছা, ইএমআই করলে কত মাসের পাচ্ছে এখানে? 24 মাসে ইএমআই করতে পারছে।
চলে আসছি আমরা ভিভো ডিপার্টমেন্টে। ভিভোর ফোনগুলো আমরা দেখাবো, সেটাকে ইন্ট্রোডিউস করবে অসীম।
আচ্ছা,
অসীম ইন্ট্রোডিউস করো।
নমস্কার, আমি অসীম সেলজন থেকে বলছি।
হুম হুম হুম
সব এখন যা কলকাতাতে গরম পড়েছে, এখন সবাই পাহাড়ে যাচ্ছে ঘুরতে।
হুম হুম
এর জন্য কি করতে হচ্ছে, তার জন্য একটা ডিএসএলআর ক্যামেরা দরকার।
হুম
কিন্তু আপনি ক্যারি করবেন কি করে এত ভারী জিনিস? সবচেয়ে জিনিস এক্স সিরিজ আপনার হলো ডিএসএলআরকে পুরো একদম পুরো কম্প্যাক্ট করে একটা ফোন বানিয়েছে।
হুম আচ্ছা,
সবচেয়ে বড় কথা, এই রেঞ্জের মধ্যে আপনি বেস্ট ক্যামেরা মোবাইল পাবেন, যেটা জাইস অপটিক্যাল লেন্স পাচ্ছেন এবং এটার সাথে ওয়াটারপ্রুফ, ওয়্যারলেস চার্জিং সব কিছু অ্যাভেলেবেল আছে।
হুম
আর সবচেয়ে বড় কথা, এটার সাথে আপনি 24 মাসে নো কস্ট ইএমআই পাচ্ছেন।
24 মান্থসের।
হ্যাঁ, 24 মাসে নো কস্ট ইএমআই হচ্ছে। সাথে হলো কী পাচ্ছেন আপনি, হলো 2 বছর এক্সট্রা ওয়ারেন্টি পাচ্ছেন।
হুম
এর সাথে কোম্পানি কী দিচ্ছে? এর সাথে কোম্পানি যে ভি শিল্ড বলে একটা ভি শিল্ড আছে, সেটা যদি আপনি করে নেন, আপনার এক বছর পুরো ফোনের সেফটিটাও পেয়ে যাচ্ছেন।
আচ্ছা
তারপরে জিনিসে আসি, তারপরে যে সবচেয়ে মানে ট্রেন্ডিং জিনিস ফ্লিপকার্টের টি সিরিজ।
আচ্ছা, 5G।
টি সিরিজ, হ্যাঁ, 5G। এইটা হলো যারা হলো যে মানে কম দামে 5G phone plus gaming phone দুটোই চাইছেন, তাই Gaming, তাদের জন্য হলো টি সিরিজ।
আচ্ছা, 5G plus gaming. আচ্ছা,
এটা আপনি যে কোনো দোকানে গেলে যেটা পাবেন না, সেটা হলো আমাদের সেলজোনে যে কোনো ব্রাঞ্চে আসলে আমাদের এটা T2X বা T3, এই দুটো ভেরিয়েন্টই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, এখানে পেয়ে যাবেন।
বাহ, এগুলো অ্যাভেলেবেল রয়েছে।
হ্যাঁ, তারপরে মডেল হলো V30 series.
V30 রয়েছে। হুম,
V30 সিরিজে গেলে এখানে আপনি হলো 12 মাসে নো কস্ট ইএমআই, 18 মাস, হ্যাঁ, 18 মাস অবধিও এটাকে, 18 মাসেও নো কস্ট ইএমআই পেয়ে যাবেন এটা।
12 মাসে নো কস্ট ইএমআই পাচ্ছে। আচ্ছা, 18 মাসের পেয়ে যাবে।
হ্যাঁ, এর সাথে 2 বছর এক্সট্রা ওয়ারেন্টি। সবচেয়ে বড় কথা, এটা ইউনিক জিনিস যেটা, এটার কালার অ্যান্ড ক্যামেরা।
হুম হুম আচ্ছা, দেখুন।
এইটা যে কালারটা রয়েছে, এটা হচ্ছে আন্দামান ব্লু।
আচ্ছা
আর এই ফোনটা হলো 2024-এর সবচেয়ে স্লিমেস্ট ফোন, সব 2024-এর সবচেয়ে স্লিমেস্ট ফোন।
আচ্ছা, সবচেয়ে স্লিমেস্ট ফোন রয়েছে,
আর এই রেঞ্জের মধ্যে আপনি 50 মেগাপিক্সেল হলো সেলফি ক্যামেরা পাচ্ছেন, যেটা হলো মার্কেটের সবচেয়ে বেস্ট সেলফি ক্যামেরা মোবাইল বলতে পারেন।
50 মেগাপিক্সেল পেয়ে যাচ্ছে।
পিক্সেল
মানে ভিভোর সমস্ত রকম এখানে কিন্তু হ্যান্ডসেট অ্যাভেলেবেল রয়েছে উইথ অফার, প্রাইস, gift সমস্ত কিছু, প্লাস 2 ইয়ার্সের ওয়ারেন্টির সাথে।
অ্যাভেলেবল। আর সাথে price, Scratch card, offer, সব কিছু, সব কিছু।
এরপর আমরা চলে আসছি আমাদের স্যামসাংয়ে। আমাদের প্রিমিয়াম ব্র্যান্ড, প্রিমিয়াম হ্যান্ডসেটগুলো আমরা আপনাদের সাথে ইন্ট্রোডিউস করাবো।
স্যামসাং, আচ্ছা
তা শুরুতেই একটা ছোট্ট অফার একটা বলে দিই আমরা। এটা S20 FE, এই ফোনটার দাম 74,999 টাকা।
আচ্ছা,
74,999 টাকা আপনি ভাবতেও পারবেন না এখন আপনি কত কম দামে পেতে পারেন, কত কম দামে পেতে পারেন জানতে ভাবতেও অবাক লাগবে।
কততে?
এটা অনলি 26,999 টাকা পেয়ে যাবেন।
26,999 পেয়ে যাচ্ছে,
26,999 টাকাতে আপনি পেয়ে যাবেন। এর সাথে স্ক্র্যাচ কার্ডের অফার পাচ্ছেন, গিফট পাচ্ছেন, 2 বছরের ওয়ারেন্টি পাচ্ছেন। আর কি কি অফার লাগবে আমি এত কিছু আপনি পেয়ে যাচ্ছেন।
মানে 26,999 এত কিছু পেয়ে যাচ্ছে। আচ্ছা,
আচ্ছা, তারপরে আমরা চলে যাব S24 ultra. এটা আলট্রা, এটা 2024-এর সব থেকে প্রিমিয়াম ফোন, এর কোনো সাবস্টিটিউট নেই।
S24 আলট্রাও রয়েছে,
এইটা হচ্ছে হলো AI smartphone, AI স্মার্টফোন যেটাকে ইউরেকা বলা হচ্ছে।
AI smartphone রয়েছে।
মানে আপনি ভাবতেও পারবেন না S24 আলট্রাতে আপনি কি কি করতে পারেন, মানে ভাবার বাইরে। আসুন আপনাকে এক্সপিরিয়েন্স জোনে নিয়ে গিয়ে আপনি দেখাই।
আচ্ছা, এগুলো এক্সপিরিয়েন্স জোন রয়েছে একদম।
হ্যাঁ, এটা আমাদের এক্সপিরিয়েন্স জোন রয়েছে। এক্সপিরিয়েন্স জোনে আপনি এক্স্যাক্টলি এক্সপিরিয়েন্স জোনে আপনি সব থেকে ফার্স্ট আপনি ফোল্ড পেয়ে যাচ্ছেন, ফোল্ড 5, যেটা আপনি ফোল্ড আনফোল্ড করে আপনি একটা প্রিমিয়াম হ্যান্ডসেট এক্সপিরিয়েন্স করতে পারবেন আমাদের এক্সপিরিয়েন্স জোনে।
স্যামসাংয়ের। আচ্ছা,
এটা হচ্ছে আপনার ফ্লিপ 5, যেটা আমাদের অনেকেরই ড্রিম ফোন হয়ে থাকে, লেডিস অ্যান্ড জেন্টস অলসো দুজনেরই। তা সেই ক্ষেত্রে এই স্টাইলিশ ফোনটিও আপনি এখানে হ্যান্ডস অন করতে পারছেন। এইটা হচ্ছে X24 ultra, S24 ultra, যেটাকে আমি আপনাকে এক্সপিরিয়েন্স জোন নিয়ে আসলাম এই জন্যই, আপনাকে একটা প্রিমিয়াম ফিচার্স আপনাকে দেখানোর জন্য।
X24 ultra রয়েছে।
জাস্ট এ মিনিট, আমরা এস পেনটা বের করে নিলাম। যদি মনে করি আমরা কোনো গাড়ির ফটো, গাড়ির সম্বন্ধে জানতে চাই, সেক্ষেত্রে আমরা কি করতাম, আগে আমরা গুগল লেন্সে যেতাম, স্ক্রিনশট নিয়ে লং লেন্দি প্রসেস ছিল। জাস্ট আমরা হোম বাটনটা প্রেস করে আমরা সার্কেল টু সার্চ করব, ইভেন একটা সমস্ত ডিটেলস গাড়ির চলে আসবে, রাইট?
আচ্ছা,
এটাকে এআই থ্রু হচ্ছে, এটা এআই স্মার্টফোন বলা হচ্ছে এটাকে। S24 আলট্রার ক্যামেরা কোয়ালিটি, এক্সপিরিয়েন্স খুব ভালো, ওয়্যারলেস চার্জিং, ওয়াটার রেজিস্ট্যান্স সব কিছু আপনি পেয়ে যাচ্ছেন। তার সাথে সাথে এখানে আর একটা নিউলি লঞ্চিং ফোন পেয়ে যাচ্ছেন, Samsung Galaxy A55।
A55।
A55, এটার মধ্যে both side Corning Gorilla Glass 5, water resistance, plus এটার মধ্যে আপনার সাউন্ড কোয়ালিটি অনেক প্রিমিয়াম দিয়ে আসছে 5 ইয়ার্সের ওয়ারেন্টির সাথে, রাইট?
আচ্ছা,
প্লাস এখানে আমাদের লো রেঞ্জের ফোনগুলো রয়েছে, A15,
আর সমস্ত কিছু একদম হাতে নিয়ে দেখতে পারবে, সেই অপশনও রয়েছে আপনাদের কাছে,
এক্স্যাক্টলি হ্যান্ডস অন আপনি করাতে পারবেন। প্লাস আমাদের এখানে আপনি সমস্ত অ্যাক্সেসরিজ বলতে পারেন, আমাদের এয়ারবাডস, আমাদের charger, wireless charging, power bank, Bluetooth neck band, watch, buds সব কিছু আপনি পেয়ে যাবেন। ইভেন সব কিছুতে আপনি ডিসকাউন্ট পাবেন, এক ছাদের তলায় সব কিছু পাবেন।
মানে এক ছাদের তলায় সব কিছু পেয়ে যাচ্ছে।
শুধু তাই নয়, আমাদের সার্ভিসও আপনি এখানে পাবেন। আমাদের নিজস্ব সার্ভিস সেন্টার রয়েছে, কোনো কাস্টমারকে কোনো সার্ভিস সেন্টারে যেতে হবে না, আমরাই সার্ভিস দিয়ে থাকি।
বাহ,
শুধু তাই নয়, এক ছাদের তলায় আপনি সব কিছু পাবেন, সেলস অ্যান্ড সার্ভিস দুটোই আপনি পাচ্ছেন।
আচ্ছা,
শুধু তাই নয়, আপনার আরেকটা কথা মনে রাখবেন, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। জানেন তো লাইক কমেন্ট শেয়ার করলে কী অফার থাকছে?
রাইট, সঙ্গে তো হেডফোন থাকছেই, প্লাস থাকছে কিন্তু স্ক্র্যাচ কার্ডও থাকছে।
ব্লুটুথ হেডফোন থাকছে, হেডফোন থাকছে, তার সাথে স্ক্র্যাচ কার্ডের অফার থাকছে। তা আমরা
আর প্রচুর অফার রয়েছে, সব কিছু একটা ভিডিও দেখানো সম্ভব না। দেখুন ওয়ানপ্লাসের সমস্ত ফোন রয়েছে প্রচুর, এখানে কিন্তু স্টক অ্যাভেলেবেল রয়েছে, সমস্ত ব্র্যান্ডের ফোনই এখানে অ্যাভেলেবেল রয়েছে। তো এই জন্য আসতে হবে সেল জোনে।
খালি অ্যাড্রেসটা বলে দেবেন কোথায় আছে, এটা কীভাবে আসতে হবে।
লেক টাউন জয়া সিনেমা হলের অপোজিটেই এমআই স্টোর,
আচ্ছা আচ্ছা, স্ক্রিনে তো নাম্বার আছে, সেখানে কন্ট্যাক্ট করতেই পারে, 7 ডেজ ওপেন রয়েছে।
ওখানে Exactly.
Thank you very much দাদা, এতক্ষণ ধরে এত ভালো ভালো অফার দেওয়ার জন্য ভিউয়ার্সদের জন্য।
ধন্যবাদ।
নেক্সট টাইম আশা করছি আরও সেলজোনের তরফ থেকে অনেক ভালো ভালো অফার নিয়ে আসতে পারবো।
নিশ্চয়ই নিশ্চয়ই, ধন্যবাদ, ধন্যবাদ।
Till then good bye and take care.